পুরনো সামগ্রী থেকে ঐতিহ্য সংগ্রহ করার নেশা তাঁর, কারণ গ্রাম বাংলার বহু ব্যবহারের সামগ্রী ধীরে ধীরে আধুনিকতা দাপটে হারিয়ে যাচ্ছে। প্রয়োজন কমে আসায় মানুষ সেগুলির ব্যবহার বন্ধ করে দিচ্ছে। তাই বাংলার বহু সামগ্রী এখন বিলুপ্তির পথে। সেগুলির মধ্যে অন্যতম একটি সুপারি কাটা জাঁতি। একসময় গ্রাম বাংলার প্রতিটি বাড়িতে দেখা মিলত এই জাঁতি। পান খাওয়ার আগে সুপারি কাটা হতো এই জাঁতিতে। কিন্তু এখন আধুনিক সমাজে বাড়িতে পানের বাটা রেখে পান খাওয়ার রেওয়াজ উঠে গিয়েছে। এমনকি অনুষ্ঠান বাড়িতে পান খাইয়ে আপ্যায়নের রেওয়াজ বাঙালি ভুলতে বসেছে। এমনকি দুপুরে খাবার পর পানের বাটা বের করে পান সাজার দৃশ্য তেমন চোখে পড়ে না কোনো বাড়িতেই। কিন্তু একটা সময় ছিল দুপুরে খাবার খেয়ে প্রায় প্রত্যেকেই পান চিবোতেন। এমনকি কোনো অনুষ্ঠান বাড়িতে পান ছিল অতিথি আপ্যায়নের প্রধান আকর্ষণ। আজ হারিয়ে যেতে বসা সুপারি কাটা জাতি সংরক্ষণ করছেন Malda র সুবীর কুমার সাহা। Malda শহরে গ্রিন পার্ক এলাকায় বাড়ি। তিনি পেশায় একজন গ্রন্থাগারিক। তবে তার নেশা পুরনো সামগ্রী সংরক্ষণ করা। বিভিন্ন জিনিসের মধ্যে নজর কাড়াভাবে তাঁর সংগ্রহশালে মজুত করছেন সুপারি কাটা জাতি। শুধুমাত্র পশ্চিমবঙ্গের নয়, দেশের একাধিক রাজ্য থেকে পুরনো সুপারি কাটা জাতি সংরক্ষণ করে চলেছেন। দেবদেবীর মূর্তি আকৃতি থেকে ঘোড়া, মাছ সহ বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ধাতু দিয়ে তৈরি জাতি তিনি সংগ্রহ করেছেন। বর্তমানে তার কাছে পঞ্চাশ রকমের সুপারি কাটা জাতি আছে, সবগুলোই পুরনো। এমনকি একশো বছরের পুরনো জাতি রয়েছে তাঁর সংগ্রহে। তার কাছে পঁচিশটি পিতলের, কুড়িটি লোহার ও পাঁচটি সংকর ধাতুর তৈরি জাতি। বেশিরভাগ রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ ও বিহার থেকে সংগ্রহ করা, কিছুটা পশ্চিমবঙ্গের। এই সমস্ত পুরনো জাতি তার সংরক্ষণ করার মূল উদ্দেশ্য বর্তমান প্রজন্মের কাছে তুলে ধরা, কারণ বর্তমান প্রজন্ম পানের বাটা বা জাতি সেইভাবে দেখতে পাচ্ছে না। এই সমস্ত পুরনো জিনিস দেখার মধ্য দিয়ে বর্তমান প্রজন্ম প্রাচীন সমাজ সম্পর্কে অনেক ধারণা লাভ করতে পারবে। আগামীতে আরও বিভিন্ন ধরনের সুপারি কাটা জাতি সংরক্ষণ করার লক্ষ্য রয়েছে তাঁর।
ছোটোবেলায় মা ঠাকুমার মুখে ঘুমপাড়ানি গান শুনতাম, ছড়া। ঘুমপাড়ানি মাসি পিসি মোদের ঘরে এসো, বাটা ভরা পান দিব গাল ভরে খেও। সেই সব ছড়া গান এখন অতীত, শোনা যায় না। দ্বিতীয়ত, ছোটোবেলায় দেখতাম দাদু ঠাকুমার কাছে পানের বাটা, খাওয়ার পর পানের বাটা নিয়ে বসতেন, পান চিবোতেন। এখন সেসব আর দেখা যায় না। পান সুপারি ছাড়া আপ্যায়ন হতো না আগেকার দিনে। এখন পানের পরিবর্তে বিভিন্ন বিকল্প বেরিয়েছে, হাজমোলা, জোয়ানের প্যাকেট। তাই এই সুপারির প্রচলনটা আস্তে আস্তে কমেছে, খাওয়ার প্রচলনটা। কিন্তু ধর্মীয় আচার অনুষ্ঠানে পান সুপারির প্রচলনটা আছে। তাছাড়া সুপারি এখন যেহেতু মেশিনে ভাঙা যায়, তাই এই জাতিটা দিন দিন হারিয়ে যাচ্ছে। তো বর্তমান প্রজন্মের কাছে আগেকার দিনে যে সামাজিক প্রথা, যে আচার অনুষ্ঠানে জাতি ব্যবহার হতো, সেটা তুলে ধরার জন্য আমার এই জাতি সংগ্রহ। আমার কাছে মোটামুটি এখন পর্যন্ত পঞ্চাশ রকমের জাতি জাতি আছে। তার মধ্যে পঁচিশ রকম হচ্ছে পিতলের, কুড়ি রকম হচ্ছে লোহার, আর পাঁচ রকমের হচ্ছে সংকর ধাতুর। ভবিষ্যতে আরও জাতি সংগ্রহ করার ইচ্ছা আছে। আমি এগুলো মহারাষ্ট্র, রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, বিহার থেকে নিয়েছি, বেঙ্গালুরু কিছু আছে। আমার সংগ্রহে আড়াইশো রকমের কলম রয়েছে, এক হাজার এক রকমের দেশলাইয়ের বাক্স আছে, তিরিশ রকমের পশু এ পাখির বাসা, পতঙ্গের বাসা আছে, পঁয়তাল্লিশ রকমের হাত পাখা আছে। আর ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে যে সংবাদপত্র, তার একটা বড় কালেকশন আছে। আমার ইচ্ছা আছে যে এইসব পুরনো যে হারিয়ে যাওয়া জিনিস, অ্যান্টিক যেগুলো, সেগুলো নিয়ে বাড়িতে একটা সংগ্রহশালা তৈরি করা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.